আমার নাম লাভলি, আমি সতেরো বছর বয়সী। আপনি আমার বয়স এবং নাম থেকে অনুমান করতে পারেন যে আমি দেখতে কেমন হতে পারি। আমি একটি ছোট শহরে থাকি। আমার বাড়ি বড় নয়, কিন্তু আমার জন্য এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর কোণ। মা, বাবা এবং আমার ছোট ভাই আদিত্য, শুধু আমাদের ছোট্ট পরিবার। শহরের গলিতে সবাই একে অপরকে চেনে, কিন্তু একটি বাড়ি সবসময় অদ্ভুত ছিল, শেখর কাকার বাড়ি। শেখর কাকার সম্পর্কে কেউ বেশি কিছু জানে না। তিনি প্রায় পঞ্চাশ বছর বয়সী, কিন্তু তার চোখে একটি অদ্ভুত খালি ভাব দেখা যায়, যেন কোনো অসম্পূর্ণ গল্প যা শোনার কেউ নেই। তিনি বেশিরভাগ সময় তার বাড়িতেই থাকেন এবং যখন বাইরে আসেন, শুধুমাত্র সবজি কিনতে বা কোনো জরুরি কাজে। কিন্তু আমার তার সাথে প্রথম দেখা খুবই অদ্ভুত এবং ভয়ানক ছিল। সেই সন্ধ্যার সময় ছিল। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছিল এবং হালকা শীতলতা বাতাসে মিশে যাচ্ছিল। আমি আমার বই নিয়ে ছাদে বসেছিলাম, যখন হঠাৎ আমার নজর পড়ল শেখর কাকার বাড়ির ছাদে। তিনি সেখানে একা বসেছিলেন, আকাশের দিকে তাকিয়ে। তার চোখে এমন কিছু ছিল যা আমাকে অস্থির করে দিল। আমি তাকে এক দৃষ্টে তাকিয়ে থাকলাম এবং ঠিক তখনই তিনি হঠাৎ আমার দিকে তাকালেন। আমি মনে করলাম যেন আমি কোনো চুরিতে ধরা পড়েছি। আমি দ্রুত দৃষ্টি সরিয়ে নিলাম এবং বইয়ে মনোনিবেশ করার চেষ্টা করলাম। কিন্তু তখন একটি অদ্ভুত আওয়াজ শুনলাম, কারো কান্নার হালকা শব্দ। আমি আবার তার ছাদের দিকে তাকালাম, কিন্তু এবার তিনি সেখানে ছিলেন না। আমি ভাবলাম যে এটি হয়তো আমার ভুল ছিল, কিন্তু ঠিক তখনই আমার কানে একটি মৃদু আওয়াজ ভেসে এল, বাঁচাও। আমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। সেই আওয়াজ কোথা থেকে এসেছিল? শেখর কাকার বাড়ি থেকে, নাকি আমার মস্তিষ্কের কোনো বিভ্রম? সেই আওয়াজ এখন আমার মনে গুঞ্জরিত হচ্ছিল। আমি ছাদে দাঁড়িয়েছিলাম, যেন আমার পা সেখানে আটকে গেছে। বাতাসে একটি অদ্ভুত শীতলতা ছিল, কিন্তু আমার ভেতরে কিছু অন্য বলছিল, একটি অস্থিরতা, একটি অজানা হুলস্থুল। আমি আমার বাড়ির দরজা থেকে উকি দিয়ে শেখর কাকার বাড়ির দিকে তাকালাম। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। তাহলে সেই আওয়াজ কার ছিল? আমি ভাবছিলাম, ঠিক তখনই আমার ফোন বেজে উঠল। দেখলাম অনিরুদ্ধের কল। আমার ক্লাসের সেরা বন্ধু এবং সম্ভবত তার চেয়েও কিছু বেশি। কি করছ? তার কণ্ঠে সেই পুরনো দুষ্টুমি ছিল। কিছু না, শুধু বই পড়ছি, আমি মিথ্যা বললাম। ও, তাহলে এখন বইও ভয় দেখাচ্ছে, সে হেসে বলল। আমি হঠাৎ বুঝতে পারলাম যে আমার কণ্ঠ একটু ঘাবড়ে গেছে। আমি কথা বদলাতে বললাম, তুমি হোমওয়ার্ক করেছ? লাভলি, আমি অনিরুদ্ধ। হোমওয়ার্ক আর আমি? এই প্রশ্নই করো না, সে বলল। আমি হেসে উঠলাম। তার কথা শুনে মন সবসময় হালকা হয়ে যেত, কিন্তু আজ আজ কিছু আলাদা ছিল। ফোন রেখে দেওয়ার পর আমার মন আবার শেখর কাকার বাড়ির দিকে চলে গেল। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম যে হয়তো আমি কিছু ভুল শুনেছি, কিন্তু হৃদয় বলছিল যে কিছু একটা আছে যা চোখের আড়ালে আছে। রাত হয়ে গিয়েছিল।
আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম যখন হালকা বৃষ্টি শুরু হল। ঠান্ডা বাতাস আমার মুখ স্পর্শ করে গেল এবং অদ্ভুত ব্যাপার ছিল যে সামনে শেখর কাকাও তার জানালা থেকে বাইরে তাকিয়েছিলেন, ঠিক আমার দিকে। আমাদের চোখ কিছু সেকেন্ডের জন্য মিলিত হল এবং সেই মুহূর্তে কিছু অনুভব হল, কিছু অকথিত, কিছু অজানা। আমার মনে হল যেন তার চোখে একটি গল্প আছে যা তিনি বলতে চান, কিন্তু শব্দে বলতে পারেন না। তুমিও কি বৃষ্টিতে ভেজা পছন্দ কর? আমার কানে আবার সেই আওয়াজ ভেসে এল। কিন্তু এবার এই আওয়াজ শেখর কাকার ছিল। আমি চমকে গেলাম। তিনি এর আগে কখনো আমার সাথে কথা বলেননি। আমি বুঝতে পারলাম না কি উত্তর দেব। হালকা করে হেসে বললাম, মাঝে মাঝে যখন মন ভেসে যায়। ও তিনি কিছু বললেন না, শুধু হালকা হাসলেন এবং ভিতরে চলে গেলেন। কিন্তু আমার হৃদয়ে সেই সাক্ষাৎ একটি হুলস্থুল রেখে গেল। এটি প্রথমবার ছিল যখন আমি তার চোখে কিছু পড়ার চেষ্টা করেছিলাম এবং সম্ভবত প্রথমবার এমন অনুভব করেছিলাম যে আমার জীবন কোনো মোড়ে আসতে চলেছে, যার সম্পর্কে আমার নিজেরই কোনো ধারণা ছিল না। বৃষ্টি তীব্র হয়ে উঠেছিল। বাতাসে শীতলতা আমার গাল স্পর্শ করছিল, কিন্তু আমি সেখানেই দাঁড়িয়েছিলাম যেখানে শেখর কাকা আমাকে প্রথম কথা বলেছিলেন। তুমিও কি বৃষ্টিতে ভেজা পছন্দ কর? তার শব্দ এখনও আমার মনে গুঞ্জরিত হচ্ছিল। তার চোখে একটি অদ্ভুত আকর্ষণ ছিল, গভীর বিষণ্ণতা, কিন্তু অনেক কিছু বলার। আমি কখনো ভাবিনি যে তিনি আমার সাথে কথা বলবেন, এবং তা এমনভাবে। আমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। আমি ঘরে ফিরে এলাম, কিন্তু মন এখনও সেখানে আটকে ছিল। শেখর কাকা, এই নামের সাথেই মনে একটি অদ্ভুত হুলস্থুল শুরু হল। তিনি কে? কেন এত চুপচাপ থাকেন? এবং আজ হঠাৎ তিনি আমাকে এটি কেন জিজ্ঞাসা করলেন? সারারাত আমার ঘুম আসেনি। বৃষ্টির ফোঁটা জানালা আঘাত করছিল এবং আমি শুধু পাশ ফিরছিলাম। আমি নিজেকে মিথ্যা সান্ত্বনা দিলাম যে এটি শুধু এটি ছিল একটি সাধারণ কথোপকথন, কিন্তু সত্যি কথা হল, তাদের কথাগুলো আমার ভেতরে কিছু জাগিয়ে দিয়েছিল। এভাবেই ভাবতে ভাবতে কখন যে আমার চোখে ঘুম এসে গেল তা টেরই পেলাম না। সকাল থেকেই বৃষ্টি থেমে গিয়েছিল। আমি যেমন প্রতিদিন ছাদে আসি, আজও এলাম। কিন্তু আজ আমার চোখ যেন নিজে থেকেই খুলে গেল। দরজা খুলে শেখর কাকা বাইরে এলেন। তিনি হালকা নীল রঙের শার্ট পরেছিলেন, চুল কিছুটা এলোমেলো ছিল আর মুখে হালকা দাড়ি। জানি না কেন, কিন্তু সেই মুহূর্তে তিনি যেন কোনো চলচ্চিত্রের নায়কের চেয়ে কম ছিলেন না। আমি নিজেই নিজের উপর হেসে ফেললাম। আমি কি ভাবছি? তিনি তো আমার চেয়ে বয়সে অনেক বড়। কিন্তু এই চিন্তা থেকে নিজেকে সরিয়েও নিতে পারছিলাম না। হঠাৎ তিনি আমার দিকে তাকালেন। এবার আমি চোখ ফেরাতে পারলাম না। তিনি কয়েক সেকেন্ড ধরে আমাকে দেখলেন, তারপর হালকা করে হাসলেন। আমি ঘাবড়ে গিয়ে ভেতরে চলে গেলাম, কিন্তু মন এখনও সেখানেই ছিল, তার চোখের গভীরে কোথাও ডুবে গিয়ে। আজ আমাদের গলিতে কারও বিয়ে ছিল। সবাই রঙিন পোশাকে ঘুরছিল, কিন্তু আমার নজর শুধু একজনের দিকেই, শেখর কাকার দিকে।
আজ প্রথমবার আমি তাকে এত সুন্দর করে সাজতে দেখলাম। তিনি সাদা কুর্তা পায়জামা পরেছিলেন, আর সত্যিই তিনি আলাদা লাগছিলেন। আমি নিজের উপর আবার হেসে ফেললাম। আমি তার সম্পর্কে এত ভাবছি কেন? নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তবু বারবার চোখ যেন তার দিকেই চলে যাচ্ছিল। আর তখনই সেই মুহূর্ত এল। তিনি আমার দিকে এগিয়ে এলেন, তুমি এখানে একা দাঁড়িয়ে আছো কেন? তার কণ্ঠে সেই একই প্রশান্তি ছিল যা আমি আগেও অনুভব করেছিলাম। কিছু না, আমি চোখ নামিয়ে নিলাম। তিনি হাসলেন, লোকেরা খুশি, গান বাজছে, আর তুমি এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছ। নাচ পছন্দ না? আমি হালকা করে হেসে মাথা নাড়লাম, পছন্দ, কিন্তু আমি কারো সাথে নাচ করি না। কি? তিনি পকেট থেকে হাত বের করে আমার দিকে বাড়িয়ে দিলেন, তাহলে আজ আমার সাথে করবে? আমার বুক ধরাস করে উঠল। চারপাশে সবাই ছিল, কেউ দেখে ফেলতে পারত। কিন্তু সেই মুহূর্তে আমার দুনিয়ায় শুধু দুজন মানুষ ছিল, আমি আর শেখর কাকা। আমি তার চোখের দিকে তাকালাম। তিনি প্রথমবার এত কাছাকাছি। আমি কি সত্যিই তার সাথে নাচ করব? নিজেকে জিজ্ঞেস করলাম। তার চোখে এক অদ্ভুত প্রশান্তি ছিল, যেন সবকিছু থেমে গেছে। আমি তার দিকে তাকালাম, তার মুখে হালকা হাসি, কিন্তু চোখে এমন কিছু ছিল যা আমার হৃদয়কে জোরে ধাক্কা দিচ্ছিল। শেখর কাকা তার হাত আমার দিকে বাড়ালেন, যেন আমার উত্তরই শুধু তিনি চাইছেন। আমি হালকা করে ঠোঁট কামড়ালাম। আমার আঙুল কাঁপছিল, তবুও আমার মন এক অজানা অনুভূতিতে ভাসতে রাজি ছিল। লাভলি, পিছন থেকে মায়ের কণ্ঠ শুনে আমি যেন কোনো স্বপ্ন থেকে জেগে উঠলাম। তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম আর কিছু না বলে আমার দোপাট্টা ঠিক করতে লাগলাম। হ্যাঁ মা, এখানে কি করছ? চলো, অতিথিরা এসেছে। কু আমি আস্তে করে চোখ তুললাম। শেখর কাকা তখনও সেখানেই দাঁড়িয়েছিলেন, কিন্তু তার হাসি যেন একটু গভীর হয়ে গিয়েছিল। যেন আমার উত্তরই তার দরকার নেই, যেন তিনি আগে থেকেই জানেন আমি তার সম্পর্কে কি ভাবছি। আমি নিজেই বুঝতে পারছিলাম না কি অনুভব করছি। কিছু না বলে মায়ের সাথে বাড়ি চলে গেলাম, কিন্তু আমার বুকের ধড়ফড়ানি আগের মতোই তীব্র ছিল। বাড়ি ফিরে বিছানায় শুয়ে পড়লাম, কিন্তু ঘুম চোখ থেকে ক্রোশ দূরে। সেই মুহূর্ত বারবার আমার মনে ঘুরছিল। যদি মা ডাকতেন না, তাহলে কি আমি সত্যিই শেখর কাকার হাত ধরে ফেলতাম? এই প্রশ্ন যেন আমার মনের মধ্যে গুঞ্জন করতে থাকল। জানালা দিয়ে বাইরে তাকালে তার বালকনির আলো জ্বলছিল। মন চাইল ছাদে গিয়ে দেখি তিনিও কি আমার কথা ভাবছেন? কিন্তু নিজেকে থামিয়ে দিলাম। না লাভলি, তুমি একই ভাবছ, কিন্তু মন মানতে রাজি ছিল না। পরের দিন সকালের হালকা রোদ পাড়ার ছাদে ছড়িয়ে পড়েছিল। আমি কাপড় শুকানোর অজুহাতে ছাদে এসেছিলাম, কিন্তু আমার চোখ যেন কাউকে খুঁজছিল।
আর তখনই যেন আমার ভাবনা তাকে ডেকে এনেছিল। শেখর কাকা গেটের কাছে দাঁড়িয়েছিলেন, কারো সাথে কথা বলছিলেন। কিন্তু যেই তিনি আমাকে দেখলেন, তার কথা একটু থামন এল। তিনি থামলেন, হালকা করে হাসলেন, আর আমি হটালে এবং আবার কথোপকথনে ফিরে এলাম, কিন্তু আমি জানতাম তাদের মন এখনও আমার দিকে ছিল। আমি দ্রুত কাপড় শুকিয়ে নিচে নেমে এলাম, কিন্তু আমার মন সেখানেই আটকে রইল। সন্ধ্যায় বাড়িতে হুলস্থুল ছিল, মা রান্নাঘরে ছিলেন, বাবা খবরের কাগজ পড়ছিলেন, আর আমি জানালার পাশে বসে ছাদের দিকে তাকিয়েছিলাম। মন অস্থির হয়ে উঠছিল, আমি বুঝতে পারছিলাম না যে এসব কি হচ্ছে। শেখর কাকার জন্য এই টানাটানি কেন বাড়ছে? অনেক প্রশ্ন ছিল, কিন্তু উত্তর কোনোটি ছিল না। হঠাৎ গলিতে শোরগোল শুনে আমি বাইরে উকি দিয়ে দেখলাম শেখর কাকা তার বাইক স্টার্ট করছিলেন। তিনি সম্ভবত কোথাও যাচ্ছিলেন, কিন্তু যাওয়ার আগে তিনি একবার আমার জানালার দিকে তাকালেন। আমার হাত পা যেন অবশ হয়ে গেল। এ কি কাকতালীয় ছিল, নাকি তিনি ইচ্ছে করে আমার দিকে তাকিয়েছিলেন? আমার মন বলছিল যে এটি শুধু কাকতালীয় হতে পারে না। তার বাইক ধীরে ধীরে গলি থেকে বেরিয়ে গেল, কিন্তু আমার হৃদয় তখনও সেখানেই আটকে ছিল। রাতে আমি বিছানায় শুয়েছিলাম, কিন্তু চোখে ঘুম ছিল না। যখনই চোখ বন্ধ করতাম, শেখর কাকার সেই গভীর দৃষ্টি আমার সামনে ভেসে উঠত। আমি পাশ ফিরলাম, বালিশটা জোরে চেপে ধরে নিজেকে বোঝাতে লাগলাম, লাভলি, এটা ভুল। তুমি এত ছোট, আর তিনি তোমার চেয়ে এত বড়, কিন্তু হৃদয়ের কাছে যুক্তি টেকে না। মন চাইছিল ছাদে উঠে ঠান্ডা হাওয়ায় নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করি। কিন্তু ঠিক যখন আমি ঘর থেকে বেরোলাম, হঠাৎ মোবাইলে একটি মেসেজ এল, ছাদে আসো। আমি চমকে স্ক্রিন দেখলাম, নম্বরটি অচেনা ছিল, কিন্তু হৃদয় থেকে আমি জানতাম যে এটি শেখর কাকাই ছিলেন। চাঁদনি রাত তার নরম আলো ছড়িয়ে দিচ্ছিল, হাওয়া ধীরে ধীরে বইছিল, কিন্তু আমার ভেতরে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। হৃদয় বারবার বলছিল ছাদে যেতে, কিন্তু মস্তিষ্ক মানা করছিল। আমি নিজেকে বোঝানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু আমার পা যেন নিজে থেকেই এগিয়ে চল। আমি এখনও কিছু ভাবতেই পারিনি, তিনি হালকা হাসি দিয়ে সেই কাগজের টুকরোটা আমার ছাদে ছুড়ে দিলেন। আমার হৃদয় জোরে ধড়ফড় করে উঠল, এক মুহূর্তের জন্য মনে হল যেন পুরো পৃথিবী থেমে গেছে। আমি ঘাবড়ে এদিক ওদিক তাকাতে লাগলাম, কেউ দেখছে কিনা। তারপর ধীরে ধীরে এগিয়ে গিয়ে কাঁপতে কাঁপতে হাতে কাগজটা তুলে নিলাম। কাগজে লেখা ছিল, কাল রাতে দেখা হবে। আমার হাতে চিঠি ছিল, কিন্তু পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। হৃদয়ের ধড়ফড়ানি এত বেড়ে গেল যে মনে হল কেউ কাছে এলে শুনে ফেলবে। আমি চিঠিটা মুঠো চেপে ধরে ছাদের কিনারা থেকে নিচে তাকালাম, কেউ ছিল না। তারপর আবার তার দিকে তাকালাম, তিনি তখনও সেখানেই দাঁড়িয়েছিলেন, আমাকে দেখছিলেন। একটা অদ্ভুত শান্তি নিয়ে। তার চোখে এমন কিছু ছিল যে আমি দৃষ্টি সরাতে পারছিলাম না। আমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল, এই অনুভূতি কি ছিল আমি নিজেই বুঝতে পারছিলাম না। আমি তাড়াতাড়ি চিঠিটা দোপাট্টার কোনায় লুকিয়ে ফেললাম এবং আস্তে পায়ে ঘরে চলে এলাম। ঘরটা যেমন ছিল, দেয়ালগুলো যেমন ছিল, কিন্তু আমার ভেতরে কিছু বদলে গেছে। আমি চিঠিটা টেবিলে রেখে আয়নায় নিজেকে দেখতে লাগলাম। আমি কি করব?
যাব কি যাব না? যদি কেউ দেখে ফেলে? কিন্তু এবার আমার হৃদয় আমার জটিলতাগুলো শুনল না, সে শুধু একটা প্রশ্ন করল, যদি আমি না যাই, তাহলে তিনি কি খারাপ মনে করবেন? রাতের নিস্তব্ধতা চারদিকে ছড়িয়ে পড়েছিল, কিন্তু আমার ভেতরে হাজারো প্রশ্নের হুলস্থুল। আমি বিছানায় শুয়েছিলাম, কিন্তু ঘুম কোথায় পালিয়েছে। যখনই চোখ বন্ধ করতাম, শেখর কাকার সেই দৃষ্টি সামনে ভেসে উঠত, তার সেই হালকা হাসি, ছাদে ছোড়া সেই চিঠি, আর তাতে লেখা সেই তিনটি শব্দ, কাল রাতে দেখা হবে। আমি পাশ ফিরলাম আর বালিশটা জোরে চেপে ধরলাম। আমার হৃদয়ের স্পন্দন বাড়ছিল, আমাকে কি যাওয়া উচিত? ভাবতে ভাবতে কখন ঘুম এসে গেল জানি না, কিন্তু সেই ঘুমও অস্থিরতায় ভরা ছিল। পরের দিন সকালে চোখ খুলেই প্রথম যে ভাবনা মাথায় এল, সেটা ছিল সেই রাতের কথা। সারাদিন আমি নিজের সঙ্গে লড়াই করছিলাম, কখনো নিজেকে বোঝানোর চেষ্টা করছিলাম, কখনো অকারণে হাসছিলাম। মা কিছু জিজ্ঞেস করলে আমি ঘাবড়ে যেতাম, ভাই সামনে এলে আমি চোখতারা উপরে তাকালো এবং আমাদের চোখে চোখ পড়ল। আমার হৃদয় জোরে ধড়ফড় করে উঠল। তিনি ধীরে ধীরে তার ছাদের দিকে এগিয়ে গেলেন। আমি পলক না ফেলে তাকে দেখছিলাম। তিনি ছাদে এসে হালকা হাসি দিয়ে আমার দিকে তাকালেন। আমি একদম স্তব্ধ হয়ে গেলাম, কিন্তু দৃষ্টি সরানোর সাহস পেলাম না। তুমি এলে, তার কণ্ঠস্বর খুবই মৃদু ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত টান ছিল। আমি কিছু বললাম না। হৃদয় এত জোরে ধড়ফড় করছিল যে মনে হচ্ছিল একটি শব্দ বললে সবাই শুনে ফেলবে। তিনি ধীরে ছাদের রেলিংয়ে হাত রাখলেন এবং আমাকে দেখতে লাগলেন। ভয় পাচ্ছ? আমি হালকা করে মাথা নাড়লাম। তিনি হেসে বললেন, ভয় পাওয়ার কিছু নেই লাভলি। আমরা শুধু কিছুক্ষণ কথা বলব। গু আমার ঠোঁট কাঁপছিল, কিন্তু আমি তখনও চুপ ছিলাম। তার পাশে দাঁড়াতেই আমার ভেতর বিদ্যুৎ খেলে গেল। তার এত কাছে থাকা আমাকে ভয়ও দিচ্ছিল, আবার এক অদ্ভুত উষ্ণতাও দিচ্ছিল। তোমাকে দেখে মনে হয় না তুমি এত ছোট, তিনি হালকা করে বললেন। আমি চমকে তার দিকে তাকালাম। তার চোখে সেই দৃষ্টির জাদু ছিল যা আমাকে অসহায় করে দিয়েছিল। আমি সাহস করে জিজ্ঞাসা করলাম, আপনি আমাকে কেন ডাকলেন? তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, সম্ভবত তোমাকে দেখে কিছু অনুভব হয় গিয়ে। আমার হৃদয় জোরে ধড়ফড় করে উঠল। আমি বুঝতে পারছিলাম না তিনি কি বলতে চাইছেন, কিন্তু তার ভাষায় এমন কিছু ছিল যা আমাকে নিজেকে থামাতে দিচ্ছিল না। রাত আরও গভীর হচ্ছিল। বাতাস তীব্র হয়ে উঠছিল, কিন্তু আমার হৃদয়ের শব্দের কাছে সবই মৃদু মনে হচ্ছিল। আমি কি ঠিক করছি, নাকি এমন কোনো পথে হাঁটছি যেখান থেকে ফিরে আসা কঠিন হবে? আমি শেখর কাকার চোখে তাকিয়েছিলাম, কিন্তু কিছু বুঝতে পারছিলাম না। তার শব্দে যে অনুভূতি ছিল তা আমার ভেতর পর্যন্ত পৌঁছাচ্ছিল।
হৃদয় বলছিল এখান থেকে পালাও, কিন্তু মস্তিষ্ক তখনও প্রশ্ন করছিল এটা কি ঠিক? তিনি ধীরে আমার মুখের দিকে তাকালেন, যেন আমার মনের জটিলতা বুঝতে চাইছেন, তারপর হাসলেন। তুমি কিছু বলবে না? আমার ঠোঁট শুকিয়ে গিয়েছিল। আমি হালকা করে মাথা নাড়লাম। ঠিক আছে, তাহলে শুধু চুপ করে দাঁড়িয়ে থাকবে। তিনি ছাদের রেলিংয়ে দুটি হাত রাখলেন এবং কিছুক্ষণ আমাকে দেখতে থাকলেন। তার দৃষ্টিতে এক অন্যরকম কথা ছিল, নরম কিন্তু গভীর। আমি অনুভব করলাম আমার হৃদয় তখনও খুব জোরে ধড়ফড় করছে। আমি নিজেকে সামলে বললাম, আপনি আমাকে কেন ডাকলেন? তিনি হালকা করে হেসে বললেন, তোমাকে না ডাকলে তুমি আসতে? আমি দৃষ্টি নিচু করলাম। সত্যি বলতে কি, যদি তিনি পাথর না ছুড়ে দিতেন তাহলে আমি নিজেকে থামিয়ে দিতাম। কিন্তু এখন আমি এখানে দাঁড়িয়েছিলাম, তার সামনে কোনো উত্তর ছাড়াই। হঠাৎ তিনি তার হাত বাড়িয়ে দিলেন। এসো, বসি কি? আমি একটু শঙ্কিত হলাম, কিন্তু ধীরে ধীরে পা বাড়ালাম এবং তার পাশে গিয়ে ছাদের দেয়ালে বসলাম। আমার হাত ঠান্ডা হয়ে গিয়েছিল। বাতাসে হালকা শীতলতা ছিল, কিন্তু আমার ভেতর অন্যরকম উষ্ণতা ছুটছিল। তোমার বয়স সতেরো বছর, তাই না? তিনি হালকা করে জিজ্ঞাসা করলেন। আমি মাথা নাড়লাম। হ্যাঁ গো। আমি ভেবেছিলাম তুমি এর চেয়ে বড়। ও তার কণ্ঠে এক অদ্ভুত কোমলতা ছিল। তোমার চোখ অন্য মেয়েদের মতো নয়। এতে আরও কিছু আছে, এমন কিছু যা টেনে নেয় গু। আমার হৃদয় জোরে ধড়ফড় করে উঠল। আমি জানতাম না এর কি উত্তর দেব। আমি আমার আঙুলগুলো জড়িয়ে নিচের দিকে তাকিয়ে রইলাম। তিনি আমার দিকে একটু ঝুঁকলেন। ভয় পাচ্ছ? আমি হালকা করে মাথা নাড়লাম। না। তিনি হেসে আমার মুখটা তার আঙুল দিয়ে একটু উপরে তুললেন। মিথ্যা বলছ। তোমার চোখ অন্য কথা বলছে। কু। আমার শ্বাস আটকে গেল। তার আঙুলের হালকা স্পর্শ যেন আমার পুরো শরীরে শিহরণ ছড়িয়ে দিল। আমি তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিলাম এবং নিজেকে একটু পিছিয়ে নিলাম। তিনি আমাকে কিছুক্ষণ দেখলেন, তারপর আবার রেলিংয়ের দিকে ফিরে গেলেন। তুমি জানো লাভলি, যখন প্রথম তোমাকে দেখেছিলাম তখনই বুঝেছিলাম তুমি বাকিদের থেকে আলাদা। গু। আমি চমকে তার দিকে তাকালাম। কিভাবে? তিনি এক গভীর শ্বাস নিলেন। তোমার চোখে প্রশ্ন থাকে, অন্য মেয়েদের মতো শুধু স্বপ্ন নয়। আর এটাই আমাকে ভালো লেগেছে। কু। আমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। আমি জানতাম না এর মানে কি, কিন্তু তার শব্দগুলো আমার ভেতর এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে দিয়েছিল। রাত আরও গভীর হয়ে গিয়েছিল। দূর কোথাও কুকুরের ঘেউ ঘেউ শব্দ আসছিল। পরিবেশে নিস্তব্ধতা ছিল, কিন্তু আমার ভেতর এক ঝড় বয়ে যাচ্ছিল। আমি সাহস করে জিজ্ঞাসা করলাম, আপনি আমার কাছ থেকে কি চান শেখর কাকা? তিনি আমার দিকে তাকালেন। তার ঠোঁটে হালকা হাসি ছিল। এই প্রশ্ন তুমি নিজেকেই জিজ্ঞাসা করো লাভলি। তুমি আমার কাছ থেকে কি চাও? তার এই কথা শুনে আমি এক পলকের জন্য স্তব্ধ হয়ে গেলাম। আমার কাছে কোনো উত্তর ছিল না, বা সম্ভবত ছিল, কিন্তু আমি তা স্বীকার করতে ভয় পাচ্ছিলাম। আমি তার চোখে তাকিয়েছিলাম, কিন্তু এখন সেখানে আগের মতো কোমলতা ছিল না। এখন সেখানে অন্য কিছু ছিল, এমন কিছু যা আমার ভেতর অস্থিরতা তৈরি করছিল।
শেখর কাকাকু, তুমি যে প্রশ্ন আমাকে করেছিলে, তুমি আমার কাছ থেকে কি চাও, তার উত্তর আমার কাছে ছিল না। অথবা ছিল, কিন্তু আমি তা নিজের কাছ থেকেও লুকিয়ে রেখেছিলাম। আমি আমার দৃষ্টি নিচু করে নিলাম। হৃদয়ের ধরফডানি যেন পুরো পরিবেশে গুঞ্জরিত হচ্ছিল। শেখর কাকা কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর একটি গভীর শ্বাস নিয়ে বললেন, সম্ভবত আমাদের এখন চলে যাওয়া উচিত, অনেক দেরি হয়ে গেছে। আমি মাথা নাড়লাম, কিন্তু পা যেন জমে গিয়েছিল। যাওয়ার ইচ্ছাই হচ্ছিল না, কিন্তু আমি এখানে আর থাকতেও পারছিলাম না। আমি নিজেকে জোর করে উঠিয়ে নিলাম এবং রেলিংয়ের ওপারে তাকালাম। চাঁদ এখন মেঘে ঢেকে গিয়েছিল, যেন আমার উৎকণ্ঠা অনুভব করছে। শেখর কাকা আমার দিকে তাকালেন। লাভলি, যদি আমি বলি যে আমি তোমাকে পছন্দ করি? আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। আমি তাকে দেখলাম, কিন্তু তার মুখে কোনো সংকোচ ছিল না। তিনি খুব স্বাভাবিক ছিলেন, যেন তিনি একটি সাধারণ কথা বলেছেন। আমি জোর করে হাসার চেষ্টা করলাম, আপনি মজাক করছেন না? তিনি মৃদুভাবে মাথা নাড়লেন, না, আমি যা অনুভব করি তাই বলছি। আমার মনে হল যেন আমার শ্বাস বন্ধ হয়ে গেছে। এটি কি সত্যিই ঘটছে? আমি কি সঠিক শুনছি? শেখর কাকা তখনও আমাকে দেখছিলেন। তার মুখে গম্ভীরতা ছিল, কিন্তু কোনো জোরাজুরি নেই, কোনো চাপ নেই। আমি কিছু বলার জন্য ঠোঁট খুললাম, কিন্তু কণ্ঠ গলা আটকে গেল। তারপর জানি না কেন আমার চোখে জল চলে এল। সম্ভবত ভয়, সম্ভবত উৎকণ্ঠা। আমি তাড়াতাড়ি আমার হাত দিয়ে তা মুছে ফেললাম। তুমি ভয় পেয়েছ? আমি মাথা নাড়লাম, না, শুধু আমি জানি না এটি সঠিক কি না। তিনি মাথা নিচু করলেন, তারপর কিছুক্ষণ পরে বললেন, এটি যদি ভুল হতো তাহলে আমরা দুজনেই এটি অনুভব করতে পারতাম না। শব্দগুলি খুব সুন্দর ছিল, কিন্তু আমার মনে ঝড় তুলছিল। আমি তার থেকে দূরে সরে গিয়ে বললাম, সম্ভবত এখন আমাদের আর কখনও দেখা করা উচিত নয়। তার মুখে একটি মৃদু হাসি ফুটে উঠল, যদি তা হতো তাহলে তুমি এখানে আসতেই না। লাভলি। আমার কিছুই মনে পড়ছিল না। আমি শুধু ঘুরে দাঁড়ালাম এবং দ্রুত পায়ে ছাদের সিঁড়ির দিকে এগিয়ে গেলাম। কিন্তু আমার হৃদয় সেখানেই রয়ে গেল, সেই ছাদে, শেখর কাকার সাথে। সেই রাতে ঘুম আসেনি। বালিশের পাশে রাখা সেই চিরকুটটি, যা তিনি ফেলে গিয়েছিলেন, বারবার চোখের সামনে ঘুরছিল। আমি কি সঠিক করেছি? আমি কি কিছু ভুল অনুভব করছিলাম? পরের সকালে যখন আমি ছাদে গেলাম, তখন দেখলাম শেখর কাকার ব্যালকনি খালি। তার ঘরের জানালাও বন্ধ ছিল। মনে হুলস্থুল শুরু হল, তিনি কোথায় গেছেন? সত্যিই কি এখন আর তার সাথে দেখা হবে না? পুরো দিন কেটে গেল, তারপর আরও একটি, কিন্তু তার কোনো খবর ছিল না। আমি এখন নিজের সাথে লড়াই করছিলাম। যদি আমার কিছুই যায় আসত না, তাহলে প্রতিটি শব্দে চমকে উঠছিলাম কেন? প্রতিরাতে ছাদে যাওয়ার ইচ্ছা হচ্ছিল কেন? তারপর তৃতীয় রাতে আমার দরজার নিচে একটি চিরকুট এসে পড়ল। হাত কাঁপতে কাঁপতে আমি তা তুললাম। লেখা ছিল, কখনো কখনো দূরত্বই সঠিক হয়, লাভলি। তুমি আমাকে মনে রাখবে, কিন্তু সম্ভবত এটি ভালো। হৃদয় দ্রুত স্পন্দিত হল।
আমি দরজা খুললাম, কিন্তু বাইরে কেউ ছিল না। গলি নিস্তব্ধ ছিল, যেন কেউ সেখানে পা রাখেনি। শেখর কাকা এখন আমার জীবন থেকে চলে গিয়েছিলেন। আর আমি? আমি ঠিক সেখানেই ছিলাম, অসম্পূর্ণ, উৎকণ্ঠিত, কিন্তু এখন সম্ভবত সবকিছু শেষ হয়ে গিয়েছিল। তাই বন্ধুরা, গল্পটি পছন্দ হলে ভিডিওটি লাইক করুন এবং একটি সুন্দর কমেন্ট করে যান।